আপনি যদি অনলাইন থেকে টাকা ইনকাম করার কথা চিন্তা করতেছেন তাহলে ভিডিওটি আপনার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Md Taslim. আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা খুব সহজে Fiverr থেকে টাকা ইনকাম করবেন। গাইস, আপনারা সবাই জানেন Fiverr হচ্ছে ফ্রিল্যান্স মার্কেটপ্লেস। বর্তমান সময়ে ফ্রিল্যান্সাররা কিন্তু বেশিরভাগই Fiverr কাজ করে থাকে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা খুব সহজে Fiverr থেকে টাকা ইনকাম করবেন এবং Fiverr থেকে টাকা ইনকাম করার যে প্রসেসটা সেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, ভিডিওটি স্কিপ করবেন না। আপনি যদি ভিডিওটি স্কিপ করেন তাহলে হয়তো আপনি অনেক গুরুত্বপূর্ণ অংশ মিস করতে পারেন। তো চলুন আমরা বেশি কথা না বলে মূল ভিডিওতে চলে যাই। অলরাইট গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন এখন আমরা আপনাদেরকে সাথে নিয়ে Fiverr চলে যাব। তো এটা হচ্ছে আমার Fiverr নতুন অ্যাকাউন্ট। আমার দুটো অ্যাকাউন্ট কিন্তু ব্যান্ড হয়ে গেছে আমারই ভুলের কারণে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমার নতুন অ্যাকাউন্ট। তো আমি নতুন অ্যাকাউন্টে মাত্র অল্প কিছুদিনের ভিতরে কিন্তু একটি অর্ডার নিয়ে আসছি। কিভাবে আসলে Fiverr সফল হবেন, কিভাবে Fiverr ক্লায়েন্টগুলোকে বাহির করবেন, আমার চ্যানেলে আপনি ভিজিট করতে পারেন। আমার চ্যানেল থেকে কিন্তু আপনি একজন সফল ফ্রিল্যান্সার হয়ে উঠতে পারবেন আশা করি। গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন আমার এখন যে রানিং অর্ডারটি আছে আমার Fiverr অ্যাকাউন্টে, আমার অর্ডারের যে ডিটেলসটা সেটা কিন্তু এখানে শো করতেছে। তো গাইস, আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করব, আপনারা যারা Fiverr একজন সফল ফ্রিল্যান্সার হয়ে উঠতে চান অবশ্যই আপনাকে ধৈর্য নিয়ে কাজ করতে হবে। তার কারণ Fiverr হচ্ছে এমন একটি মার্কেট প্লেস যেখানে আপনি Fiverr কমিউনিটি গাইডলাইন এবং ধৈর্য সহকারে কাজ করবেন তাহলে আপনি খুব ভালো পরিমাণ অর্থ উপার্জন করতে পারবেন। তবে প্রথম দিক থেকে কিন্তু আপনি তেমন একটি অর্থ উপার্জন করতে পারবেন না। তার কারণ প্রথমেই কিন্তু কেউ নতুন মানুষকে কাজ দিতে চাচ্ছে না। আপনি যখন কাজ করবেন আপনার একটি ভালো পোর্টফোলিও তৈরি হবে, তখন কিন্তু আপনি চাইলে খুব সহজে Fiverr কাজ করতে পারবেন। তবে আপনাকে অবশ্যই এমন একটি কাজ শিখতে হবে যে কাজটি বর্তমানে ফ্রিল্যান্সাররা কম করতেছে। I mean আপনার কম্পিটিশন কম যে কাজটিতে, সে কাজটি অবশ্যই আপনাকে শিখতে হবে। কারণ যখন আপনি আপনার সার্ভিস অনুযায়ী Fiverr গিগ দিবেন তখন কিন্তু যে কম্পিটিশন কম কিওয়ার্ডটি আপনি বেছে নিয়েছেন সেখানে কিন্তু গিগ দিলে আপনার বায়ারে কিন্তু আপনাকে খুঁজে পাবে খুব সহজে। তখন কিন্তু আপনি চাইলে খুব সহজে কাজ করতে পারবেন। আর আপনি যদি অনেক বেশি কম্পিটিশন এমন একটি গিগ দেন তাহলে কিন্তু আপনি কাজ পাওয়ার চান্স অনেকটাই কমে যাবে। আমি আপনাদেরকে সাজেশন দিব, আপনি অবশ্যই কম্পিটিশন কম এমন একটি কিওয়ার্ড রিসার্চ করেন, রিসার্চ করে আপনি কাজ করেন। গাইস, Fiverr হচ্ছে এমন একটি মার্কেট প্লেস যেখানে কিন্তু আপনারা একটু ধৈর্য সহকারে কাজ করবেন এবং Fiverr কমিউনিটি গাইডলাইন ফলো করবেন, ইনশাআল্লাহ আপনি একজন সফল ফ্রিল্যান্সার হয়ে উঠে দাঁড়াবেন। আমি আশা করতে পারি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। তার কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে যেসব বিষয় শেয়ার করেছি অনেকে পেড কোর্সে এসব বিষয় শেয়ার করে। আমি আপনাদেরকে একটা বিষয় জানাতে চাই, সেটা হচ্ছে যে আপনি যখনই Fiverr কাজ করবেন আপনি কিন্তু একজন কাজ করবেন না, আপনার পাশে এক হাজার, দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার মানুষ একসাথে কাজ করবে। সেই জন্যই আমি আপনাদেরকে প্রথমেই বলেছি যে কাজটি শিখেন না কেন অবশ্যই মনোযোগ সহকারে শিখবেন। আমি আজকের এই ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না, কারণ আপনাদের সময়ের মূল্য আছে। আমি আপনাদের সাথে এমন বিষয় শেয়ার করি যেসব বিষয় আপনাদের কাজে আসবে, আপনাদের সময় বাঁচবে, আপনাদের কাজে আসবে, আপনাদের লাইফে একটি কেরিয়ার বিল্ড আপ করতে পারবেন। আমি আপনাদের সাথে এমন কিছু বিষয় শেয়ার করি। তো আমি আপনাদের সময় নষ্ট করতে চাচ্ছি না, আলতু ফালতু কথা বলে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তো ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, অ্যান্ড দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে।